দিনাজপুরে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে পুলিশের এক এএসআই নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছে পুলিশের আরেক এএসআই। আজ বৃহস্পতিবার বিকেল সাড়ে তিনটায় দিনাজপুর দশ মাইল মহাসড়কে নসিপুর স্কুল অ্যান্ড কলেজ এর সামনে এ হতাহতের ঘটনা ঘটে। ঘটনাস্থলেই দিনাজপুর কোতোয়ালি থানা পুলিশের এএসআই মোহাম্মদ মমতাজ আলী নিহত হন। এ ঘটনায় আহত হন পুলিশের আরেক এএসআই মোহাম্মদ আব্দুল জলিল। পুলিশের এএসআই আব্দুল জলিলের ডান হাত ভেঙে যাওয়ায় তাকে Dinajpur M Abdur Rahim medical college হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনা নিশ্চিত করেছেন দিনাজপুরের অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ জিন্নাহ আল মামুন।
স্কুল অ্যান্ড কলেজের সামনে ঘটনাটি ঘটেছে। ফুলহাট পুলিশ ফাঁড়ির দুজন পুলিশ সদস্য এখানে তদন্ত কাজে এসেছিল। একজনের নাম এএসআই জলিল এবং আরেকজন এএসআই মমতাজ। তারা এই নসিপুর এখানে ঘটনাস্থলে আসার পরে মাত্রই পিছন থেকে একটি অজ্ঞাতনামা ট্রাক তাদেরকে আঘাত করে। এর ফলে তারা ঘটনাস্থলে পড়ে যায়। এএসআই মমতাজ এখানে ঘটনাস্থলে মৃত্যুবরণ করে এবং এএসআই জলিল গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করা হয় এবং এম আব্দুর রহিম মেডিকেল কলেজে তার চিকিৎসা চলমান রয়েছে। আমরা বিষয়টি তদন্ত করছি, তদন্ত সাপেক্ষে পরবর্তীতে বিস্তারিত বলতে পারব।
মোটরসাইকেল যোগে পুলিশের ওই দুই এএসআই দশ মাইল অভিমুখে যাত্রা করছিলেন। এ সময় একটি দ্রুতগামী ট্রাক তাদের ধাক্কা দেয়। ফলে ঘটনাস্থলেই ট্রাকের চাকায় পিষ্ট হয়ে নিহত হন পুলিশের এএসআই মোহাম্মদ মমতাজ আলী। নিহত এএসআইয়ের বাড়ি ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলার দোগাছি গ্রামে। ঘাতক ট্রাকটি নিয়ে পালিয়ে গেছে চালক। দিনাজপুর থেকে শাহ আলম শাহী, চ্যানেল I.